একটা সুন্দর গ্রাম, সবুজে মোড়া, শান্তিতে ভরা। গ্রামের মাঝখানে বিশাল একটা হাট বসবে আজ। সকালবেলা থেকেই চারদিকে এক উৎসবের আমেজ। মাঠের ধারে লোকজন এসে জড়ো হচ্ছে। হাটের জায়গায় কেউ পাটের চট বিছাচ্ছে, কেউ বা ভ্যানে করে চাল ডাল নানা রকম জিনিসপত্র নামাচ্ছে। গ্রামের একপাশে বয়ে গেছে শান্ত নদীটা। জলটা স্বচ্ছ, ঢেউগুলো ছোট ছোট খেলে যাচ্ছে। নদীর বুক চিরে ধীরে ধীরে এগিয়ে চলেছে একটা কাঠের নৌকা। নৌকার সামনে বসে মাঝি দাঁড় টানছে মুগ্ধ মন নিয়ে। তার পিছনে দুজন লোক বসে আছে, হাতে বাজারের ব্যাগ। গ্রামের একটি দোতলা বাড়ির জানালার সামনে বসে আছেন দেবেন্দ্রনাথ বাবু, হাতে পুরনো বই আর এক কাপ চা। হঠাৎ করেই আকাশ কালো হয়ে আসে, এক ঝলক বৃষ্টি নামিয়ে দেয়। তিনি বই বন্ধ করে জানালার পাশেই বসে থাকেন। বৃষ্টির শব্দটা তার হৃদয়ের মধ্যে গেঁথে ওঠে। বারান্দায় তার গিন্নি মাটির উনুনে রান্না করছেন। খিচুড়ির সুবাস মিলেমিশে এক অপূর্ব ঘ্রাণ ছড়াচ্ছে চারদিকে। বৃষ্টির মাঝে উনুনের ধোঁয়া উঠে যাচ্ছে আকাশের দিকে। সকালটা একটু গড়িয়ে গেছে। বৃষ্টির পরে রোদটা একটু চড়েছে বটে, তবে হালকা হাওয়ায় গরমটা খুব একটা টের পাওয়া যাচ্ছে না। গ্রামের মোড়ের পুরনো দোকানটা থেকে ঘি আর জিলাপির গন্ধ ভেসে আসছে। দোকানের সামনে বাঁশের বেঞ্চিতে বসে আছে তপন, বিবেক আর অভিষেক কাকা। তিনজনে গরম গরম জিলাপি খেতে খেতে গল্প জুড়ে বসেছে। দেখে মনে হচ্ছে এই দোকানটাই যেন গ্রামের প্রাণকেন্দ্র। রাস্তার ধারে কেউ সাইকেল নিয়ে যাচ্ছে ঘন্টি বাজিয়ে, আবার কেউ ভ্যান গাড়ি চালাচ্ছে। সব মিলিয়ে যেন এক শান্তিপূর্ণ প্রাণবন্ত গ্রামের সকাল। আহা কাকা, আজ জিলাপিটা বেশি মজা লাগছে। তোমার হাতে জাদু আছে বুঝলে গো কাকা।
আজ যখন বেশি ভালো খেতে লাগছে তবে একটু আজ বেশি টাকা দে। কি গো অভিষেক দা, ঠিক বললাম তো?
একদম ঠিক কথা বলেছ। এবার তপনের মুখ শুকিয়ে গেছি। দুদিন আগেও যেখানে গরম গরম জিলাপি আর হাসির শব্দে মুখরিত ছিল পুরো মোড়টা, আজ যেন সেখানে মৃত্যুর নিস্তব্ধতা নেমে এসেছে। গ্রামের রাস্তাঘাট সব ফাঁকা, কোথাও কারও পায়ের শব্দ নেই। বাতাসও যেন আজ থমকে দাঁড়িয়ে আছে। সেই জিলাপির দোকানটা আজ বন্ধ। গ্রামের শেষ মাথায় বাজারের সারি সারি দোকান সব বন্ধ। খালি বেঞ্চ আর নষ্ট হয়ে যাওয়া কিছু শাকসবজির গন্ধ ভেসে আসছে বাতাসে।
নদীর ঘাটেও আজ নিস্তব্ধতা, নেই কোনো নৌকা, নেই মাঝি, নেই কোনো হইচই। ঢেউগুলো শুধু আস্তে আস্তে তীর ছুঁয়ে ফিরে যাচ্ছে। গ্রামের ভিতরে ঢুকলে যেন আরও ভয়ের অনুভব হয়। প্রতিটি ঘরের জানালার দিকে তাকালে দেখা যাচ্ছে এক একটা বিমর্ষ মুখ। অনেকে বিছানায় পড়ে আছে, কারো গায়ে জ্বর, কারো ভারী নিঃশ্বাস। কোথাও কোনো কুকুরের ডাক নেই, কোথাও কোনো শিশুর কান্না নেই। গ্রামের একটি গাছের নিচে শুধু দেখা যাচ্ছে তপন আর বিবেক বসে আছে। তার মুখগুলো রোগের ছোঁয়ায় শুকিয়ে গেছে। বলি বিবেক, গ্রামের সকলের অবস্থা এমন কেমন করে হলো বলতো? পুরো গ্রামটা রে শ্মশান হয়ে যাবে রে। ঠিক বলেছ দাদা, আমাদেরও তো রোগের ছোঁয়া লেগেছে। সকাল থেকে জ্বর একদমই নামছেই না। আর দুদিন গেলে আমরা ওদের মতোই বিছানায় পড়ে যাব গো। ভগবান, তুমি এর থেকে বাঁচানোর উপায় দাও। ঠিক যখন মনে হচ্ছিল এই নিস্তব্ধ গ্রামে আর কোনো আলো নেই, ঠিক তখনই গ্রামের দক্ষিণ দিকের মেঠো পথ ধরে ধীরে ধীরে একজন আগন্তুককে এগিয়ে আসতে দেখা যায়। তার পিঠে ঝুলানো একটি থলে। গ্রামের প্রান্তে দাঁড়িয়ে সে কিছুক্ষণ চারদিকে তাকিয়ে থাকল। তার উপস্থিতিতে প্রকৃতিও যেন কাঁপছে। সেখানে এই গাছের নিচে তপন আর বিবেক বসেছিল। তারা তান্ত্রিককে দেখতে পেয়ে দাঁড়িয়ে গেল।
স্বপ্ন ছিল ইউটিউবার হওয়ার, অনেক আশা নিয়ে আসছিলাম ইউটিউবে যে ইউটিউবার হবে, প্লে বাটন আসবে, অনেক আশা ছিল। গাইস, তোমরা কি করতেছো?
এই রোগ কোনো সাধারণ রোগ নয়। তার চোখে ছিল লাল আলোর ছটা। ও হিরিং কাল ভৈরব নাম। তারপর যেখানে তপন ও বিবেক বসে, সেখানেই তিনি মাটিতে বসে পড়লেন, যেন এই মাটিতেই লুকিয়ে আছে এই রোগের মূল চিহ্ন। তপন ও বিবেক তখন সেই তান্ত্রিকের দিকে তাকিয়ে, কারণ একমাত্র তিনিই জানেন কিভাবে এই রহস্যময় অসুখ থেকে মুক্তি মিলবে। কিছুক্ষণের মধ্যেই সেখানে আরও গ্রামবাসী জড়ো হল। এই রোগ গ্রাম থেকে সরাতে হলে কালকের মধ্যেই কিছু একটা করতে হবে, নয়তো এই গ্রামের কাউকেই আর বাঁচানো যাবে না। না বাবা, হ্যাঁ, এমন আমরা হতে দিতে পারি না। আপনি বলুন কি করলে এই রোগ থেকে মুক্তি পাওয়া যাবে? তাহলে শোনো, আজই অমাবস্যার রাত। আজ রাতেই গোপালপুর গ্রামের শেষে একটা দিঘির পাশে জঙ্গল আছে, যেখানে গেলে দেখবি একটি ছোট্ট গাছে লাল রঙের পাতা রয়েছে। ওই পাতার রস সবাইকে খাওয়াতে পারলে সবাই আগের মতো সুস্থ হয়ে যাবে। তবে এটা আজ রাতের মধ্যেই করতে হবে।
তান্ত্রিকের গম্ভীর কণ্ঠে যেন ছড়িয়ে পড়ল সারা গ্রামে। বাতাস থমকে গেল। গাছের পাতা, পশু পাখি, এমনকি দাঁড়িয়ে থাকা মানুষগুলোর মধ্যেও কিছু মানুষ নিথর হয়ে গেল। গ্রামবাসীরা চোখে মুখে ভয় আর কৌতূহলের ছায়া নিয়ে তাকিয়ে রইল তান্ত্রিকের দিকে। কেউ নড়ছে না, যেন কারো বুকের ভিতর হঠাৎ জমে গেছে একটা বরফের টুকরা। তাদের গলার স্বর আটকে গেছে, মুখে কোনো শব্দ নেই। তবে একটা প্রশ্ন, আজ রাতে সেই দিঘির ধারে কে বাঁচাবে এই গ্রাম? তান্ত্রিক বাবা, আমি যাব সেই গ্রামে।
কিন্তু একা নয় তপনদা, আমিও তোমার সাথে যাব। আমাদের এই গ্রামের মানুষকে বাঁচাতে হবে।
তোরা একা নোস, আমিও যাব তোদের সঙ্গে। তা বেশ, তোমরা আজ রাতেই রওনা দাও। মনে রেখো, ভোর হওয়ার আগেই ওই পাতা তোমাদের ছিঁড়ে আনতে হবে। সূর্য ওঠার পরে ওই পাতা আর কোনো কাজে আসবে না। ঠিক আছে তান্ত্রিক বাবা, আমরা মনে রাখব। আমাবস্যা রাত, চারদিকে কালো, আকাশে কোনো চাঁদ নেই। গ্রামের এক সরু কাঁচা রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছে একটি গরুর গাড়ি। গাড়ির পেছনে বসে আছে তপন, বিবেক আর অভিষেক কাকা। তাদের মুখ গম্ভীর। সামনে বসে থাকা গাড়িওয়ালার হাতে লাগাম। গাড়ির চারপাশে শুধুই অন্ধকার, দিগন্তে কোনো আলো নেই, কোনো শব্দ নেই। বিবেক হঠাৎ বলল,
কাকা, গোপালপুর গ্রামে যেতে আর কত সময় লাগবে? এই প্রায় পৌঁছে গেছি।
ঠিক তখনই সামনে একটা সাইনবোর্ড চোখে পড়ল। দেখা গেল সেখানে লেখা গোপালপুর গ্রাম। গরুর গাড়িটার চাকা ধীরে ধীরে থেমে গেল।
এই তো বাবু, চলে এসেছি গোপালপুর গ্রামে, এবার আপনারা নামুন।
আচ্ছা, তবে চল নামি। গরুর গাড়ি থেমে গেল এক অদ্ভুত নিস্তব্ধতার মাঝে। চারপাশে যেন শব্দহীন অরণ্য দাঁড়িয়ে আছে নিঃশ্বাস বন্ধ করে। তারা গাড়ি থেকে নেমে গ্রামের ভিতর চলে গেল।
আগে দাদু, এই গ্রামের শেষ দিকের পাশের জঙ্গলটা কোন দিকে গো? কি বলছো হে বাবু, এই অমাবস্যা রাতে তোমরা জঙ্গলের দিঘির খোঁজ করছো? ফিরে যাও।
কাকা, আপনি আমাদের একটু সাহায্য করুন না।
সামনে চলতে চলতে গ্রাম পার হয়ে বাঁদিকে পড়বে ওই দিঘি, ওই জঙ্গলের পাশে।
তিনজন এগিয়ে চলেছে, পথ যেন শেষই হচ্ছে না। বিবেক বলল,
কাকা, খুব তৃষ্ণা পেয়ে গেল, আজ পাচ্ছি না।
বিবেক, এই নে, একটু জল খেয়ে নে। কাকার কথায় মাথা নাড়িয়ে বিবেক ধীরে ধীরে নদীর পাড়ে বসে পড়ল। হঠাৎ একটা কান্নার আওয়াজ শোনা গেল। বিবেক থমকে গেল, চারপাশে তাকিয়ে দেখল কেউ নেই। বিবেক বলল,
কাকা, এখান থেকে চলো, এই জায়গাটা নিশ্চয়ই কিছু একটা আছে।
আমারও তাই মনে হচ্ছে রে, চল এখান থেকে বরং জঙ্গলের দিকে যাই। তারা যেতে যেতে হঠাৎ দেখল চারদিকের বাতাস কেমন যেন থমকে গেছে। শুকনো পাতার কচমচ শব্দটাও থেমে রইল। হঠাৎ দেখা গেল এক অশরীরীর অবয়ব, একজন লোকের আত্মা। দেহে কোথাও কোনো ক্ষতের চিহ্ন নেই। সবচেয়ে ভয়ঙ্কর তার দুটি চোখ দাউ দাউ করে চলছে। তপন, অভিষেক কাকা ও বিবেক একদম থমকে দাঁড়ালো, কোনো শব্দ নেই।
তোমরা ভয় পেও না, আমি তোমাদের মারবো না, তবে তোমাদেরকে একটা কথা রাখতে হবে।
কি কি কথা?
এই দিঘির পাড়ে রাতে কেউ আসে না, সেটা আমি জানতাম না। আমি থাকতাম পাশের হরিপুর গ্রামে। সংসারের অভাবে আমি গ্রামে কাজের খোঁজে আসি, আর দেখি দিঘিতে অনেক মাছ উঠছে। তবে এই গ্রামের মানুষ দিনে মাছ ধরতে এলেও রাতে আসতো না। তখন আমি পরের দিন রাতে এখানে মাছ ধরতে আসি। মাছ মেরে ফিরছিলাম আমি জঙ্গলের রাস্তা দিয়ে, হঠাৎ একটা সাপ আমায় কামড়ে দেয়। আমি ওখানেই পড়ে যাই। আমি চাই তোমরা আমার শেষ সংস্কার করো, মুক্তি দাও। সেই গাছের নিচেই আমার লাশ পড়ে আছে।
অনেক ধন্যবাদ, তবে তোমার কথা শুনে খুব কষ্ট হচ্ছে। তারা জঙ্গলে এসে দেখে সামনে একটি গাছ দাঁড়িয়ে আছে, তবে তার পাতা সবগুলো লাল। তারা সময় নষ্ট না করে বিবেক, তপন গাছটি থেকে কিছু পাতা তুলে নিল। শ্মশানে তখন চলছে সেই লোকটির দাহ কার্য। আগুনের সামনে দাঁড়িয়ে আছে তারা তিনজনেই। ঠিক তখনই ধোঁয়ার ফাঁক দিয়ে আস্তে আস্তে সামনে এসে দাঁড়ায় সেই লোকটির আত্মা।
তোমাদের অনেক ধন্যবাদ, তোমরা আমার আত্মার মুক্তি দিলে।
গ্রামের শেষ প্রান্তের একটা বটগাছের নিচে সেই তান্ত্রিক বসে আছেন। চারপাশে ভয়ে দাঁড়িয়ে আছে গ্রামের মানুষ, সকলেই চুপচাপ। ঠিক তখনই সামনে এসে দাঁড়ায় তপন, বিবেক আর অভিষেক কাকা। তাদের হাতে সেই লাল পাতাগুলো, চোখে মুখে ক্লান্তি, তারপরও তাদের মধ্যে এক সাফল্যের তৃপ্তি।
তান্ত্রিক বলল,
সাব্বাস, তোরা তাহলে পেরেছিস। এখন এই গ্রামটি ফিরে পাবে তার হারানো প্রাণ।
তান্ত্রিকের কণ্ঠে ছিল অদ্ভুত এক দৃঢ়তা, যেন সেই মুহূর্তে বিশ্বাস জন্মালো, হ্যাঁ সত্যি এই গ্রাম আবার হাসবে, আবার বাঁচবে। চারিদিকে দাঁড়িয়ে থাকা মানুষগুলোর মুখে আস্তে আস্তে ফুটে উঠল এক নতুন আশার আলো।